আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ। আজকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অ্যান্ড দু হাজার চারের মডেল এলিয়ন, তাও দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
হুম, আচ্ছা,
এলিয়ন কিন্তু সাধারণত আটে, দশে, বারোতে রেজিস্ট্রেশন হয়, কিন্তু এই গাড়িটা বাইশের রেজিস্ট্রেশন এবং গাড়িটা কিন্তু এখন পর্যন্ত hundred percent authentic original, original তেলের গাড়ি, অরিজিনাল কালার এবং এক মালিকানা ইউজ করা গাড়ি।
okay,
একটা নাম্বার প্লেট দেখছেন কি নিট অ্যান্ড ক্লিন, প্রত্যেকটা পার্টস এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অরিজিনাল, নতুনই অলমোস্ট।
হ্যাঁ, নতুনের মতো। আচ্ছা,
গাড়ি যদি চব্বিশের রেজিস্ট্রেশন হতো তাহলে তো ব্র্যান্ড নিউ ধরে যেত। দেখেন প্রতিবারের মতো অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল ফিলটা। আপনার স্মেলটা দেখলে বুঝতে পারবেন যে জাপানের গাড়ি থেকে, জাপান থেকে আসা গাড়িটা এত লেট, এত ডিলে করে যে রেজিস্ট্রেশন করা, that's why. এই দেখেন চারের মডেল, এটা অরিজিনাল গ্লাস পাবেন এবং ব্যাকসেলটা দেখেন, ব্যাকসেলটা দেখেন স্মার্ট কার্ড, নাম্বার প্লেটের চুল পরিমাণে একটা দাগ এখন পর্যন্ত পড়ে নাই। আমি ব্যাক ডালটা খুলে দেখা দিচ্ছি। তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং অরিজিনাল তেল এখন পর্যন্ত গাড়িটা বাংলাদেশে সিএনজি তো দূরের কথা, সিএনজির নামও আসে না এটার আশেপাশে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন রিপিট থেকে শুরু করে প্রত্যেকটা প্যাডিং অ্যান্ড প্রত্যেকটা কালার সেকশন, এই দেখেন
ওফ, দারুণ।
তেলের, অরিজিনাল তেলের। এবং এই দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা repeat without any accident history, প্রত্যেকটা রিপিট হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এবং এই গাড়িটা কিন্তু নর্মালি আপনার দেখলে মনে হচ্ছে গাড়িটা পনেরোশো, আসলে কিন্তু এটা জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটা কিন্তু আঠারোশো সিসি।
আচ্ছা,
আঠারোশো সিসি সাধারণত কেন হয়েছে? কারণ হ্যাঁ এটা ফিফটিন যেটা, এটা সেটা পনেরোশো, এটা এইটিন, এ এইটিন, জি এ এইটিনটা রেয়ার হয়।
এইটিন, আচ্ছা, রেয়ার,
আর প্রিমিয়ার ক্ষেত্রে কিছু কিছু আসে যেগুলো দুই হাজার সিসি হয়, দুই হাজার তিন পর্যন্ত আসছে প্রিমিও। কিন্তু এই একটা গাড়ি যেটা আমি পাইছি রিসেন্ট গাড়িটা দেখেন, এটা সিক্সটিন ভালভের ভিভিটিআই ইঞ্জিন, বাট এই ইঞ্জিনটা হচ্ছে নর্মালি দু হাজার সিসি প্রতিটা গাড়িতে ইউজ করা হচ্ছে।
ওকে,
তো ফার্স্ট অফ অল ভিভিটিআই যখন বানায় দু হাজার সিসি, তখন আঠারোশো দু হাজার সিসি বানায়, তখন আর কি এটা এই সিসি বানায়। তো এটা আঠারোশো সিসি ইঞ্জিন এবং দেখেন অরিজিনাল মাসেলগুলো অরিজিনাল কালারে আছে, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, হিট প্রুফ কাভার থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে গাড়িটা এখন পর্যন্ত।
আচ্ছা,
এবং গাড়িটা কিন্তু টুকটাক মডিফিকেশন করা আছে, সেমিনার কিট পাবেন গাড়িটাতে, চারটা চাকা অ্যালয় রিম পাবেন।
ওকে
এবার দেখলি ক্লোজেশন, ক্লোজ ক্লোজে দেখি আমরা, এই দেখেন ডিস্ক করা আছে সামনের দুইটা, আপনারা টায়ার এভারেজ পাবেন হচ্ছে তেরো মাস চোদ্দ মাস, অরিজিনাল অ্যালয় রিম এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর একটা তেলের গাড়ি ফিল নিতে চাইলে আপনারা এই গাড়িটা নিতে পারেন।
ওকে, এটা প্রাইস কত?
গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দু হাজার চার, রেজিস্ট্রেশন দু হাজার বাইশে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। চারের মডেল এলিয়ন, বাইশের রেজিস্ট্রেশন, তাও অরিজিনাল তেলের আঠারোশো সিসি গাড়ি, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
হুম ওকে
এটা চ্যালেঞ্জ হবে প্রাইস, আমরা তাও আস্কিং দিছি, আবার নেগোশিয়েট করে আমরা কমাই দিব ইনশাল্লাহ। এই গাড়িটা আপনারা যারা চাচ্ছেন ইন্টারফেসে এসে দেখেন, আপনারা দেখার অনুরোধ রইল, তেলের গাড়ি চালাবেন, দেখবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক,
আমাদের শোরুমের লোকেশন একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকা ঠিক বিপরীতে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
ওকে, ভালো থাকবেন, আসসালাম।
আসসালামু আলাইকুম।